যখন কেউ নিজের দেশ ছেড়ে বিদেশে যাওয়ার কথা ভাবে, তখন তারা বেশ কিছু বিষয় বিচার বিবেচনা করে, মানে কোন দেশে গেলে বেশি অর্থ উপার্জন করা যাবে, কোথায় জব অপরচুনিটিস বেশি, কোথায় গেলে সেখানকার কস্ট অফ লিভিং কম, অর্থাৎ আয়ের তুলনায় ব্যয়টা তুলনামূলকভাবে অনেকটাই কম, যার ফলে বেশ কিছু টাকা সঞ্চয় করা যাবে, কোথায় গেলে সহজে সেখানকার কাজের ভিসা, এমনকি সেই দেশে পাকাপাকিভাবে থাকা যাবে এবং সেই দেশের নাগরিকত্ব পাওয়া যাবে। এই সমস্ত বিষয়গুলি ছাড়াও মানুষ বিচার করে যে সেখানকার ওয়েদার কীরকম, সেখানে কী কী ধরনের সুযোগ সুবিধা আছে, এমনকি সামাজিক নিরাপত্তাটা ঠিক কীরকম। তো এই বিষয়গুলি কিন্তু মানুষ ভীষণভাবেই বিচার বিবেচনা করে দেখে। এনিওয়ে, ইউএস, ইউকে, ইউরোপের বিভিন্ন দেশ, এমনকি সৌদি আরব ছাড়াও ভারতীয় এবং বাংলাদেশিরা যেই দুটো দেশে ভীষণভাবেই মাইগ্রেট করতে চায়, সেই দুটো দেশ হলো অস্ট্রেলিয়া আর কানাডা। তো আজকে সেই অস্ট্রেলিয়া আর কানাডাতে যারা ইন ফিউচার আসার কথা ভাবছে কিন্তু এখন অবধি ডিসিশন নিতে পারেনি যে কোন দেশটা তাদের জন্য সুটেবল, তো সেই দুটো দেশের কিছু সুযোগ সুবিধা, কিছু অসুবিধা ইত্যাদি বিভিন্ন বিষয় আর কি আজকে তোমাদের সাথে শেয়ার করব, যাতে ইন ফিউচার তোমরা ডিসিশনটা সহজেই নিতে পারো। অস্ট্রেলিয়া আর কানাডা সুবিশাল এই দেশ দুটি পৃথিবীর দুই গোলার্ধে অবস্থিত। কানাডা উত্তর গোলার্ধে, অন্যদিকে অস্ট্রেলিয়া পৃথিবীর দক্ষিণ গোলার্ধে। তবে দুটো দেশই ভীষণভাবে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি এবং লাইফস্টাইল, ইকোনমি, জব অপরচুনিটি সব দিক দিয়েই কিন্তু দুটো দেশই যথেষ্ট ভালো, যদিও কম বেশি ফারাক তো অবশ্যই আছে। প্রথমে দেখিনি কোন দেশে সহজে কাজ পাওয়া যায়, মাইনে কীরকম, সপ্তাহে কতক্ষণ কাজ করতে হয় ইত্যাদি। অস্ট্রেলিয়াতে সব কিছু হয় সপ্তাহের ভিত্তিতে, অন্যদিকে কানাডাতে মাইনে, বাড়ি ভাড়া সাধারণত সব কিছুই হয় আমাদের দেশের মতো মাসের ভিত্তিতে। অস্ট্রেলিয়ায় সাধারণত একজন ব্যক্তি সপ্তাহে ম্যাক্সিমাম 38 ঘন্টা কাজ করতে পারে। অন্যদিকে কানাডাতে স্ট্যান্ডার্ড ওয়ার্কিং টাইম হলো সপ্তাহে 37.5 থেকে 40 ঘন্টা। অস্ট্রেলিয়াতে যে কোনো লিগ্যাল কাজ করলে তার মিনিমাম ওয়েজ হয় ঘন্টায় 24.10 অস্ট্রেলিয়ান ডলার। অর্থাৎ কেউ যদি সপ্তাহে 38 ঘন্টা কাজ করে তাহলে সপ্তাহে তার ইনকাম হয় প্রায় 915 অস্ট্রেলিয়ান ডলারের মতো এবং 52 সপ্তাহে অর্থাৎ বছরে তা গিয়ে দাঁড়ায় 47,627 অস্ট্রেলিয়ান ডলারের মতো। অন্যদিকে কানাডাতে বেসিক স্যালারি হলো 17.30 কানাডিয়ান ডলার এবং এই দেশে প্রভিন্স অনুযায়ী পে রেটও কিন্তু আলাদা আলাদা হয়, যেমন ব্রিটিশ কলম্বিয়া, অন্টারিও, অ্যালবার্টাতে তুলনামূলকভাবে স্যালারি বেশি। এনিওয়ে, কেউ যদি কানাডাতে 40 ঘন্টা কাজ করে, তাহলে বছরে তার ইনকাম হয় অ্যাপ্রক্সিমেটলি 35,984 ক্যানাডিয়ান ডলারের মতো। এগুলি সবই গড় হিসেব। মানুষের যত কাজের এক্সপিরিয়েন্স বাড়ে কিংবা কাজের ধরন অনুযায়ী, তার পোস্ট অনুযায়ী দুটো দেশেই কিন্তু পে রেটও চেঞ্জ হয়, ফলে স্যালারিও বৃদ্ধি পায়। তবে অস্ট্রেলিয়াতে মানুষের ইনকাম কানাডার তুলনায় কিন্তু অনেকটাই বেশি। যদিও আমেরিকান ডলারের সাথে ক্যানাডিয়ান কিংবা অস্ট্রেলিয়ানের ডলারের তেমন বেশি একটা ফারাক নেই। কানাডাতে জব অপরচুনিটিস অনেক বেশি অস্ট্রেলিয়ার তুলনায়, সে টেকনিক্যাল ফিল্ড হোক কি নন টেকনিক্যাল। যেহেতু অস্ট্রেলিয়ার তুলনায় কানাডা অনেক বড় দেশ এবং আমেরিকার সাথে কানেক্টেড, তাই এদের ইকোনমিও বেশ বড়। অস্ট্রেলিয়াতে মাইনিংয়ের ক্ষেত্রে বর্তমানে প্রচুর লোক নিয়োগ করলেও এই দুটো দেশেই engineer, IT, registered nurse, teacher, welder, electrician, mechanic, pharmacist, health কেয়ারের সাথে জড়িত যে কোনো কাজের জন্য মানুষের চাহিদা কিন্তু যথেষ্ট বেশি এবং তাদের ইনকামও খুব বেশি। কাজেই কেউ যদি এই দেশগুলিতে পড়তে আসার কথা ভাবে, তাহলে এই বিষয়গুলির মধ্যে থেকে একটা চুজ করে পড়া উচিত। কাজের ক্ষেত্রেও অস্ট্রেলিয়াতে যদি কারো টেকনিক্যাল ফিল্ডে কাজের এক্সপিরিয়েন্স না থাকে কিংবা কেউ যদি এক্সট্রিমলি হাইলি স্কিলড না হয়, তাহলে তার পিআর পাওয়া বর্তমানে প্রায় অসম্ভব। অস্ট্রেলিয়াতে আসার ভিসা পাওয়া সহজ হলেও অস্ট্রেলিয়াতে পাকাপাকি থাকার ভিসা বা পিআর পাওয়া যথেষ্ট কঠিন এবং ব্যয়সাপেক্ষ বটে। এই দেশে স্কিলড মাইগ্রেশন প্রোগ্রাম ব্যবহার করা হয়। পিআরের ক্ষেত্রে ব্যক্তির কারিগরি দক্ষতা, তার শিক্ষাগত যোগ্যতা, তার বয়স, অস্ট্রেলিয়াতে তার কাজ করার অভিজ্ঞতার যে সময়সীমা ইত্যাদি বিচার বিবেচনা করে পিআর আবেদনের সময় কিন্তু তার পয়েন্ট ক্যালকুলেট করা হয়। অন্যদিকে কানাডার ইমিগ্রেশনের ক্ষেত্রে express entry system, reunification system, entrepreneur program ইত্যাদি নানান ব্যবস্থা আছে। কানাডাতে পিআর পাওয়া এখানকার ইমিগ্রেশন সিস্টেম কিন্তু অস্ট্রেলিয়ার তুলনায় যথেষ্ট সহজ এবং ভিসা প্রসেসিং টাইম বা ওয়েটিং টাইমও যথেষ্ট কম, এমনকি অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু যথেষ্ট কম অস্ট্রেলিয়ার তুলনায়। আর সেই জন্যই অনেকেই কানাডা প্রেফার করে, বিশেষ করে যাদের নন টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড, যারা সাধারণ কাজ করে, ট্যাক্সি চালায়, ক্লিনার, দোকান, রেস্টুরেন্টে কাজ করে কিংবা ডেলিভারির কাজ করে। অস্ট্রেলিয়াতে যারা সাধারণ কাজ বা চাকরি করে তারা 10 থেকে 12 বছর এই দেশে থেকে স্ট্রাগল করেও কিন্তু দেখা যায় তারা কেউ কেউ অস্ট্রেলিয়ার পিআর পায় না। কানাডা আর অস্ট্রেলিয়ার ওয়েদারের মধ্যে কিন্তু রয়েছে একটা বিশাল পার্থক্য। তার কারণ কানাডা হলো শীত প্রধান দেশ, যেখানে বছরের বেশিরভাগ সময়টা শুধু ঠান্ডা পড়ে না, যথেষ্ট ঠান্ডা।
অন্যদিকে অস্ট্রেলিয়াতে কিন্তু সেরকম ঠান্ডা পড়ে না, কিছু কিছু জায়গায় পড়ে। তবে যারা ভারত বাংলাদেশ থেকে যারা অস্ট্রেলিয়াতে আসতে চায় তাদের জন্য কিন্তু অস্ট্রেলিয়া ওয়েদারের দিক থেকে একদম দারুণ। স্বপ্নের মতো সুন্দর কানাডাতে নভেম্বর থেকে মে মাস অবধি থাকে হাড় কাঁপানো ঠান্ডা। তখন কানাডা থাকে সাদা কালোয় মোড়া, হয় সাংঘাতিক স্নোফল। তবে সেরকম শীতের পোশাক পরা থাকলে ঠান্ডাকে জয় করা কোনো ব্যাপারই নয় এবং যারাই কানাডাতে থাকে সেই প্রস্তুতি নিয়েই তারা থাকে। শীতকালে কোথাও কোথাও তাপমাত্রা -50 ডিগ্রি হয়ে যায়, যদিও সাধারণত -25, -35 থাকে, আবার কোথাও কোথাও -6, -7ও থাকে। এত বড় দেশ, কাজেই ঠান্ডাও কম বেশি হয়। তবে এখানে সবার বাড়ি, গাড়ি, অফিস, দোকান সব জায়গাতেই হিটারের ব্যবস্থা থাকে। তাই যাদের খুব ঠান্ডা, স্নোফল, বরফ ভীষণই পছন্দ তারা কানাডা ট্রাই করতে পারো। তবে যাদের শ্বাসকষ্ট কিংবা সর্দি কাশির ধাঁচ আছে, আর্থারাইটিস ইত্যাদি নানান হেলথ ইস্যুস আছে, তাদের জন্য কানাডা খুব একটা সুটেবল বলে আমার মনে হয় না, যেহেতু এখানকার শীতকালটা যথেষ্ট হার্শ। তবে কানাডাতে অটম, স্প্রিং, সামার কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ এনজয় করা যায়। অন্যদিকে ক্যাঙ্গারু, কোয়ালা, ডাকবিল, প্ল্যাটিপাস, বিষধর সাপেদের দেশ এই অস্ট্রেলিয়ার চার ধারে রয়েছে সমুদ্র দিয়ে ঘেরা, রয়েছে অসম্ভব সুন্দর গ্রেট ব্যারিয়ার রিফ। আর সমুদ্র উপকূলের ধার দিয়েই প্রায় বেশিরভাগ বড় বড় শহরগুলি গড়ে উঠেছে। তাই অস্ট্রেলিয়াতে সারা বছরই রোদ ঝলমলে আবহাওয়া। অস্ট্রেলিয়া দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ার দরুন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি গরমকাল থাকে, মানে ঠিক আমাদের দেশের উল্টো। এনিওয়ে, এই সময় হিটওয়েভ চলতে থাকে, সাংঘাতিক গরমও পড়ে, বিশেষ করে কুইন্সল্যান্ড আর নর্দার্ন টেরিটরিতে। এমনকি পরিসংখ্যান বলছে এই দুটো প্রদেশে স্কিন ক্যান্সারের আক্রান্তের সংখ্যাও কিন্তু ভীষণই বেশি। তবে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া, তাসমানিয়া, এমনকি নিউ সাউথ ওয়েলসে যথেষ্ট ঠান্ডা পড়ে। এই দেশেও স্কি ফিল্ড এবং বরফের পাহাড় আছে, যেমন বিশাল মরুভূমিও রয়েছে। হ্যাঁ, অস্ট্রেলিয়ার বেশিরভাগটাই মরুভূমি, যা মানুষের বসবাসের অযোগ্য, ভীষণই শুষ্ক। লোক সংখ্যার দিক থেকে কানাডাতে বসবাস করে 3 কোটি 97 লক্ষ লোক, অন্যদিকে অস্ট্রেলিয়াতে বসবাস করে মাত্র 2 কোটি 67 লক্ষ লোক, যা কিনা ভারত বাংলাদেশের তুলনায় যথেষ্ট কম। এবার আসি কস্ট অফ লিভিংয়ে। কানাডার তুলনায় অস্ট্রেলিয়াতে মানুষের ইনকাম যেমন বেশি, কস্ট অফ লিভিংও তেমনি সাংঘাতিক বেশি। অস্ট্রেলিয়াতে চারজনের একটা ফ্যামিলির মাসে খরচ, মানে সংসার খরচ, যাতায়াত খরচ, বিভিন্ন বিলস মিলিয়ে হয় 5,800 অস্ট্রেলিয়ান ডলারের মতো। এর মধ্যে কিন্তু বাড়ি ভাড়া ইনক্লুডেড নয়। বাড়ি ভাড়া কীরকম অস্ট্রেলিয়াতে তার উপরে আমার আলাদা একটা ভিডিও আছে। বাড়ি ভাড়া গড়ে অস্ট্রেলিয়াতে মাসে 3,000 অস্ট্রেলিয়ান ডলারের মতো। তাতেও মনের মতো একটা বাড়ি ভাড়া কিন্তু পাওয়া যায় না, এতটাই ক্রাইসিস। বাড়ি ভাড়া বাদ দিয়ে একজন ব্যক্তির অ্যাভারেজ খরচ অস্ট্রেলিয়াতে মাসে $1600 মতো। অন্যদিকে কানাডাতে একজন ব্যক্তির অ্যাভারেজ খরচ মাসে 1300 ক্যানাডিয়ান ডলার এবং চারজনের একটা পরিবারের খরচা প্রায় 5000 ক্যানাডিয়ান ডলারের মতো। বাড়ি ভাড়া কানাডাতে মাসে গড়ে 2000 ক্যানাডিয়ান ডলার।
কানাডাতে থাকার একটা সুবিধা হলো যে চাইলেই ইউএসএতে যাওয়া যায় যদি ভিসা থাকে, যদি কেউ কানাডার PR হয় কিংবা যদি কারো কানাডার সিটিজেনশিপ থাকে, তাহলে তারা সহজেই কিন্তু ইউএসএতে মুভ করতে পারে এবং সেখানে কাজ করতে পারে। এমনকি মানে ড্রাইভ করেও যাওয়া যায়, ভীষণই স্ট্রেট ফরওয়ার্ড ব্যাপার স্যাপার। কিন্তু অস্ট্রেলিয়াতে থাকতে গেলে হলে যারা থাকে তারা যদি বিদেশে মানে অন্য কোনো দেশে যেতে চায় তাহলে কিন্তু তাদেরকে নির্ভর করতে হয় অবশ্যই এরোপ্লেনের উপরে। এছাড়া কিন্তু বেশ অনেকটা সময়ও লাগে, সহজে কিন্তু সেটা যাওয়া যায় না।
অস্ট্রেলিয়াতে পাবলিক ট্রান্সপোর্ট অর্থাৎ বাস, ট্রেন, মনোরেল, ফেরি সব কিছুই ভীষণই ভালো, খুবই ফ্রিকোয়েন্ট আর কমফোর্টেবল এবং কনভিনিয়েন্ট, বিশেষ করে Sydney, Melbourne, Brisbane, Gold Coast মানে শহরের মধ্যে যারা থাকে। তবে সিটির বাইরে যারা থাকে কিংবা একটু দূরে, বিশেষ করে রিমোট রিজনাল এরিয়াগুলিতে পাবলিক ট্রান্সপোর্টের কিন্তু তেমন সুবিধা নেই, থাকলেও সেগুলি ফ্রিকোয়েন্ট নয়, তার ফলে নিজস্ব গাড়ি থাকাটা অত্যন্ত জরুরি। কানাডাতেও ব্যাপারটা অনেকটাই সেরকম। কানাডা যেহেতু আমেরিকার পাশে অবস্থিত, তাই এখানে আমেরিকান কালচারের প্রভাব বড্ড বেশি। যদিও মূলত ভারত, চায়না এবং ফিলিপিন্স থেকে ইমিগ্রেন্টরা কানাডাতে এসে থাকে। অন্যদিকে অস্ট্রেলিয়াতে ভারত, চায়না আর ব্রিটেন থেকে আগত ইমিগ্রেন্টদের সংখ্যাই বেশি। রেসিজমের কথা বললে বলবো সব দেশেই কম বেশি রেসিজম রয়েছে। সেফটি সিকিউরিটির দিক থেকে অস্ট্রেলিয়া যেহেতু পৃথিবীর বাকি অন্যান্য দেশ থেকে অনেকটা দূরে অবস্থিত, আইসোলেটেড, তাই এখানে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি তুলনামূলকভাবে যথেষ্ট কম।
সবশেষে এটাই বলবো যে যেই দেশেই যাও না কেন প্রথমবার কিন্তু গেলে প্রচুর স্ট্রাগল করতে হয়। কারো ক্ষেত্রে সেই স্ট্রাগলটা অনেকটা বেশি হয়, কারো ক্ষেত্রে কম। কেউ সহজেই সাকসেস পায়, আবার কারো কারো ক্ষেত্রে অনেক চেষ্টা করেও সে কিন্তু সাকসেস পায় না, ব্যর্থ হয়ে তাকে ফেরত চলে যেতে হয় আবার নিজের দেশে। তো যাই হোক, যেই দেশেই যাবে না কেন অবশ্যই বলবো যে লিগ্যাল ওয়েতে মানে বৈধ পথে যেও এবং সেই দেশে গিয়ে সেই দেশের নিয়মকানুন মেনেই সেখানে থেকো এবং কাজ করার চেষ্টা করো। আজকের ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা।